আপনি কি খেয়াল করেছেন, আমরা এখন এমন এক যুগে বাস করছি যেখানে মনোযোগ কয়েক সেকেন্ডের বেশি স্থায়ী হয় না? একসময় মানুষ ঘন্টার পর ঘন্টা বই পড়ত, ধ্যান করত কিংবা একটিমাত্র কাজে মন দিত। কিন্তু আজ পাঁচ মিনিটও টানা মনোযোগ দেওয়া যেন অসম্ভব। এটা কেবল আপনার সমস্যা নয়, এটি একটি বৈশ্বিক সমস্যা। সোশ্যাল মিডিয়া, বিজ্ঞাপন, নোটিফিকেশন সবাই চায় আপনার মনোযোগ, কারণ তারা জানে আপনার মনোযোগই তাদের আয়। কিন্তু প্রশ্ন হল, আমরা কি সত্যিই আমাদের মনোযোগ হারাচ্ছি, নাকি সেটিকে ভুল হাতে তুলে দিচ্ছি? প্রাচীন দর্শনে মনোযোগকে আত্মশক্তির কেন্দ্র বলা হয়েছে। স্টোইক দার্শনিক মার্কাস অরেলিয়াস বলেছিলেন, আপনার মন আপনার নিজস্ব, যদি আপনি সেটি রক্ষা না করেন, অন্য কেউ সে সেটি দখল করবে। বৌদ্ধ দর্শনে বলা হয়, মনের প্রশান্তি আসে তখনই যখন মন বর্তমান মুহূর্তে স্থির থাকে। ভবিষ্যতের চিন্তা বা অতীতের অনুশোচনা থেকে মুক্তি পেয়ে আপনি শুধু এখনের মধ্যে থাকবেন। আমাদের মস্তিষ্কে প্রিফ্রন্টাল কর্টেক্স সেই গেটকিপার যা ঠিক করে কোন তথ্য প্রক্রিয়াজাত হবে আর কোনটা বাদ যাবে। কিন্তু আজকের ডিজিটাল যুগে অসংখ্য উদ্দীপনা সেই গেটকিপারকে বিভ্রান্ত করে দিচ্ছে। গবেষণায় দেখা গেছে, একবার মনোযোগ ভেঙে গেলে গড়ে তেইশ মিনিট সময় লাগে সেটি আবার ফিরিয়ে আনতে। তাহলে সমাধান কি? এখানে দর্শনের বিজ্ঞান মিলেমিশে একটি পথ দেখায়। এক, ডিজিটাল সীমা নির্ধারণ। প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় সীমিত সময় ব্যয় করুন। দুই, মাইন্ডফুলনেস প্র্যাকটিস। দশ মিনিট শ্বাসের ওপর মনোযোগ দিন। তিন, মনোযোগের রুটিন। দিনের প্রথম ঘন্টায় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করুন। চার, deep work সেশন। নির্দিষ্ট সময় একটি মাত্র কাজে ডুবে যান। পাঁচ, মনের ডায়েরি। প্রতিদিন নোট করুন কি কি জিনিস আপনার মনোযোগ ভেঙেছে। দর্শনের সৌন্দর্য হল, এটি শুধু কিভাবে নয়, কেনরও উত্তর দেয়। যখন আপনি মনোযোগ ধরে রাখেন, আপনি শুধু কাজ শেষ করছেন না, আপনি নিজের জীবনের সাথে গভীর সংযোগ তৈরি করছেন। আপনি সঙ্গীতের প্রতিটি নোট শুনছেন, বইয়ের প্রতিটি শব্দ অনুভব করছেন, মানুষের চোখে তাকিয়ে সত্যিকারের তাদের দেখছেন। আজকের পৃথিবীতে মনোযোগ ধরে রাখা মানে নিজের স্বাধীনতা ফিরিয়ে আনা, এবং এটি এক ধরনের বিদ্রোহ, একটি নীরব কিন্তু শক্তিশালী বিদ্রোহ যা বলে, আমি আমার মনকে নিজের হাতে রাখব, অন্যের হাতে নয়। বন্ধুরা, মনোযোগ হল আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। এটি টাকা পয়সার চেয়েও মূল্যবান, কারণ টাকা হারিয়ে আপনি ফিরে পেতে পারেন, কিন্তু মনোযোগ হারানে আপনি হারাচ্ছেন আপনার জীবন সময়। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, আমি আমার মনোযোগ রক্ষা করব, আমি আমার মনকে প্রশিক্ষণ দেব, আমি সেই শক্তি ফিরে পাব যা আমার জন্মগত অধিকার।
যদি এই ভিডিও আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে লাইক দিন, নিচে কমেন্ট করে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন, আর দর্শন আর জীবনের শক্তি নিয়ে আরও গভীর আলোচনার জন্য Voice of Philosophy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর মনে রাখবেন, আপনার মনোযোগই আপনার ভবিষ্যৎ। এটিকে সঠিক হাতে রাখুন, আপনার নিজের হাতে। অডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।